সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টায় বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। যেমন দেখতে পাচ্ছেন, বাংলাদেশের 4 থেকে 5 বিভাগের উপর দিয়ে কিন্তু এই নিম্নচাপটি অতিবাহিত হচ্ছে, যেমন চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এবং এছাড়াও মেহেরপুর, রাজশাহী বিভাগ এর উপর দিয়ে কিন্তু এই নিম্নচাপটি অতিবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু দফায় দফায় এসব বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। রংপুর ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রংপুর এবং সিলেট বিভাগের জেলায় দেখা যেতে পারে এবং ময়মনসিংহ বিভাগের জেলায়। এছাড়াও কিন্তু দফায় দফায় এসব বিভাগের জেলায়ও ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেমন সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায়। এছাড়াও কিন্তু রাজশাহী, খুলনা, ঢাকা এবং বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগীয় জেলার উপর দিয়ে কিন্তু এই যে নিম্নচাপটি এটি কিন্তু অতিবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু দফায় দফায় এসব বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আগামী 24 ঘন্টায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।